বাহাত্তর দাম।
হ্যাঁ, আর দুই হাজার তুমি দিবা?
বাহাত্তর। ওই তো না কাকা।
ষাট হাজার দিবা?
না কাকা।
বাইশ মাসে তারপরে দাঁতে।
বাইশ মাসে?
হ্যাঁ, বাইশ মাস না হলে দুই বছর হ্যাঁ।
বয়স না হলে আর কি।
আমি গরু নিছি চারটা নিছি, ইয়ে, তিনটা নিছি মহিষ, একটা নিছি ষাঁড়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি গরু কম নিছেন, মহিষ কত দিয়ে কিনছেন?
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার। দাঁতিল গরু?
দাঁতে দাঁতে দুইটা।
কি বলেন, এত কমে? না এক লাখ উনচল্লিশ? কোনটা?
না, শুধু চল্লিশ, উনচল্লিশ।
শুধু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইত হাটে। এই হাট থেকে আপনাদেরকে আজকে খামার উপযোগী এবং আগামী দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে সেগুলোর বাজার দর জানাবো। আজ আঠাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আহ চলেন আমরা ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে গরুর দাম দর জানাই, আজকের হাট বাজারের চিত্র তুলে ধরি। সে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আর যারা নতুন হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে বলবেন না। দর্শক দেখছি এখানে আমার এক ভাই, পরিচিত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আছি, আপনাদের দোয়া ভালো আছি, তবে একটু অসুস্থ বেশ কিছুদিন যাবত, দোয়া করবেন, দোয়া চাই।
যাক ইনশাআল্লাহ। দেখো অসুস্থতা অসুস্থতা এগুলো আল্লাহর দান, যেভাবে যখন থাকি তখনই আলহামদুলিল্লাহ বলতে হয়। হ্যাঁ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এইটাই এইটাই দোয়া করবেন, আল্লাহ ভরসা, বাইচা আছি এটাই আলহামদুলিল্লাহ আমি মনে করি।
হ্যাঁ এটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো কি অবস্থা, অনেকদিন পরে দেখা হলো আপনার সাথে, বাজার কি হাল অবস্থা?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আজকের বাজারটা একটু কম।
কম না
হ্যাঁ আজকের বাজার কম। আজকে মনে করুন এটা এটা করে মনে করুন ষাটের উপরে বেচার কথা, ষাটের কম দাম কইতেছে আজকে।
আজকে? হুম, ষাটের তা কম বলে, দাঁত উঠছে এটা।
হ্যাঁ একবার কম। না দাঁত উঠছে না, দাঁত উঠছে না, না এটা না এটা কোরবানি চলবো না।
কোরবানি চলবো আগামীতে, তো বিরাট উচাইটা বানা করতেছে, পালন উপযোগী না?
হ্যাঁ পালনে নিবো বা খামারওয়ালারা নিবো, খামারওয়ালারা নিবো।
হ্যাঁ, যারা খামারের জন্য আর কি
হ্যাঁ ঈদবাঙ্গা বাজারে খামারে গরু শেষ হয়ে দিব, খামারে নিয়ে পালবো এগুলা, এগুলা সামনে কোরবানি দিয়ে চলবো।
পালবো আবার, ঠিক আছে বা এবারের পরবর্তীতে আর কি মোটা তাজা করবো আর কি।
হ্যাঁ পরবর্তীতে একটা গরু আপনার দুই বছরে বা বাইশ মাসে তারপরে দাঁতে।
বাইশ মাসে বয়স না হলে আর কি,
হ্যাঁ বাইশ মাস না হলে দুই বছর। হ্যাঁ বিশ বাইশ মাস দুই বছর।
বাইশ মাস বা দুই বছর, চব্বিশ মাস এরকমই আর।
হ্যাঁ এই এর ভিতরে এই দাঁতে। হ্যাঁ
খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, কারণ এই সব তথ্য অনেকে দেয় না। আহ ধন্যবাদ। তবে কয়টা আনছিলেন আজকে বাজারে?
তিনটা আনছিলাম, একটা বিক্রি করছি আশি হাজার, এটা একটু বড় আছিল।
বড়, ওটা বড় আছিল। আচ্ছা আচ্ছা, কোরবানি চললো আর কি, ওটা ওটা কোরবানি চলবো।
হ্যাঁ এটা কোরবানি চলবে, এটা কোরবানি চলবে, ওটা সিঙ্গার।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, দেখা হইব ইনশাল্লাহ।
আচ্ছা ভালো থাকবে অবশ্যই।
বর্মি তো যাবেন কালকে নাকি?
হ্যাঁ অবশ্যই আল্লাহ দিনে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ যদি কালকে দেখা করায়।
আল্লাহ
দর্শক, এটা পালন উপযোগী গরু, খুবই চমৎকার দিক নির্দেশনা ভাই আপনাদেরকে দিল। এই যে রে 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 রে, দেখেন অবস্থা, এটা এটাও পালন উপযোগী, দেখেন অসাধারণ দেখার মতো একটা গরু। হ্যাঁ, দেখার মতো, দুইটাই উসের ডাওয়ানা করতেছে, ঠিক না? এটা দাঁতুরছে কি ভাইজান? কত চাইলেন এটা?
কত পাইছেন এই পর্যন্ত?
দাম তো চাইছিলাম আশি,
আপনি পাইছেন কত? কাস্টমার কত বলছে আর কি?
ছয়ষট্টি সাতষট্টি,
সাতষট্টি না? বাজার একটু ঢ্যাম বললো ভাই, অনেক ঢ্যাম।
অনেক ডেম।
তাতে পালন উপযোগী গরু যারা দর্শক ক্রয় করবেন, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, চালানো বলে না,
না অনেক নিচে হনো।
অনেক নিচে না, আহ তার মানে আজকের বাজার একদমই ড্যাম। যারা পালন উপযোগী গরু ক্রয় করতে চাচ্ছেন, বাজার অনুযায়ী বুঝতেই তো পারতেছেন, এখন গরু কিনলে আপনাদের আহ কেমন লাভবান হবেন, আসলে লাভবান হবেন, কারণ অনেকে আছে আজকের বাজার দর অনেকটাই কম বলতেছে।
এক মাল হলো একটা, বুঝছো?
হুম দর্শক আরো গরু আছে, আমি দেখাবো আপনাদেরকে, দুই চারটা গরু আরো দেখাবো ইনশাল্লাহ। এই যে এইখানে রয়েছে একটা আমার কাকু রয়েছে। আহ কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, কত চাইছেন এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলে কাস্টমার?
এই আশি বিরাশি।
আশি বিরাশি। দাঁত উঠছে না?
না তা তো
কোরবানি চলবো?
না,
কোরবানি চলবো না, পালন উপযোগী তাইলে না? বাজার কেমন? আপনি নিজের পালের কিনা না?
বাজার না কিনা,
কেমন বাজার?
বাজার সরা,
চড়া। অনেকে বলতেছে কম,
বাজার তো সরা, আগের তো সরা।
চড়া আগের থেকে একটু চড়া না?
আর
আচ্ছা, আজকের হাট একটু ঢ্যাম বলতেছে অনেকেই, আজকে ঢ্যাম, এটাই বলছি আর কি।
আজকে বাজার একটু ড্যাম।
ঠিক আছে, ঠিক আছে। চমৎকার চমৎকার গরু আছে দর্শক বাজারে, আমরা দেখছি। এই যে আমার এক ছোট ভাই দাঁড়ায় রয়েছে, দেখি এটা অসাধারণ একটা গরু। হ্যাঁ, এটা দাঁত উঠছে?
যাচ্ছে না ভাই,
দাঁত উঠছে না? না? কত চাইলা ভাইয়া? একশো পাঁচ। কেমন পাইছো দাম?
দাম তো পাঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি না? কোরবানি চলবো কি আগামীতে? কোরবানি চলবো না, দাইতে যাইবো সম্ভাবনা। আহ খুবই চমৎকার। বেচা বিক্রি টার্গেট কেমন?
নব্বই।
নব্বই হলে সারা টার্গেট আর কি। বেচা হয়ে যাবো সম্ভাবনা আছে? কাস্টমার আছে?
আজকে হবে না।
সম্ভাবনা কম আর কি না? আহ কাস্টমার কম, বাজারে গরু আছে পর্যাপ্ত পরিমাণে এখনো। অসাধারণ লোক দেখেন গরুটার, এটা কোরবানি চলবো ভাই বলতেছে। হ্যাঁ, চমৎকার চমৎকার গরু আছে দর্শক, বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু আছে আজকে ষাঁড় গরুগুলো। আমি দেখি আরো অনেকগুলা গরু আছে, আমি দেখি একটু দেখাবো আপনাদেরকে, দুই চারটা গরু আরো দেখাই, আশা করছি আপনারা ভালো হবেন। কি অবস্থা কাকু, ভালো আছেন?
ভালো কাকু।
আহ অনেকদিন পরে সাক্ষাৎ হইলো না? আসি না, অনেকদিন ধরে আসি না।
হ্যাঁ
আমারে কমেন্ট করে মানুষ খালি কিলিগেম বাজারও আসি না।
আয় না কে
হ্যাঁ, ভিডিও যে দেখে মানুষ অনেক কমেন্ট করে, আজকে না বাইরে আসছি, আমি ব্যস্ত থাকি বুঝছেন, ব্যবসা করি তো এই জন্য, এটা শখের বসে করি, তারপরেও মানুষ ভালোবাসা দেয়, এটাই অনেক কিছু।
বাবা? একটা কথা আমি কই, ব্যবসা জিনিস আগে, নিজের রিজিক আগে, ব্যবসা আগে, পরে হয়েছে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
এইটা বাজি সুন্দর কথা বাজি।
হ্যাঁ না, এটা কথা সুন্দর বলছেন, ব্যবসা আমার আগে, এটাই বাস্তবতা, কারণ আমি এটা শখের বসেই করি, ওটা আমি ঠিক রাখি।
হ্যাঁ বাবা, এইটাই কথা। হ্যাঁ
তো কি অবস্থা বাজার কি আজকে?
দম
দম বলতে কিরকম?
খুব কম।
কম না? কোন গরুগুলোর চাহিদা এখন বেশি কাকা?
হ্যাঁ, দাঁতিলগুলি কত চাইতাম কি সমস্যা?
কোন গরুগুলোর চাহিদা বেশি? দাঁতিলগুলি না? হ্যাঁ, কত বলে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কোরবানি চলবো এটা? যাচ্ছে না?
দাঁত ফালাই দিব।
হ্যাঁ,
যা বাবা চল।
বেচে গেছে কেমন?
না না না, গরু নেই।
ওনারা দামাদামি করতেছে দর্শক।
আমি দাম চাইলে তো অনেক কইতে
বাজারে পর্যাপ্ত পরিমাণে ধুলা, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে ধুলা বাজারে। আমি
কই চারবা আর কোন কই চারবা?
মানে গা ছোট দাম কত?
কত বলছেন?
পাঁচ পঞ্চাশ।
আহ কাকা কত করে দিলেন? কত করে দিলেন?
পঁচাত্তর করে দিস.
পঁচাত্তর। তাতে মোটামুটি বিশ হাজার ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, আমারটা একটু কম আছে।
আচ্ছা, ওনার
বাহাত্তর দাম পড়বো কাকা।
কত হলে বাজবা?
বাহাত্তর দাম, বাহাত্তর।
হ্যাঁ, আর দুই হাজার তুমি দিবা?
ওই তো না কাকা, না কাকা, রইল কাকা।
ষাট হাজার দিবা?
একবারে কঠিন দামাদামি করে গেছে কেন?
হুম,
ভাই গরু কিনছেন আরো?
গরু কিনছি ভাই, গরু আমরা কিনছি পাঁচটা।
কয়টা কিনছেন? পাঁচটা। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি সুদূর নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছিল ভাই, পাঁচটা গরু নিলেন।
জি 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 জি।
ভাইয়ের নাম কি?
আমার নাম হাবিব।
হাবিব ভাই। আমরাই থার্ড থেকে পাঁচটা গরু নিলেন, তাতে কেমন পাইলেন আজকের বাজার দরটা?
এখন তো ভাই মোটামুটি যা বুঝলাম গরুর বাজার একটু দাম বেশি,
এবার গরু কয়ে দিলে একাত্তর দাম পড়বো না, দেওয়া বাবা।
দাম বেশি?
দাম বেশি।
ব্যাপারীরা তো বলতেছে কম।
না, আমরা তো গরু আরো আগে কিনছি, আবার বিক্রিও করছি।
আরো কিনছেন খামারের জন্য আর কি না?
জি জি জি, আমার তো বিক্রিও করছি।
আপনি আপনি কোন গরুগুলাই নিলেন এখন ভাই?
আমি গরু নিছি চারটা নিছি, ইয়ে তিনটা নিছি মহিষ, একটা নিছি ষাঁড়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি গরু কম নিছেন, মহিষ বেশি নিছেন আর কি।
জি, তবে আরো নেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি যদি দাম দোস্ত বনে নেব।
আহ পালন উপযোগী গুলা। ঠিক আছে, আপনি তো একজন খামারি, বিশেষ করে অনেক খামারি ভাইয়েরা আছে আমার ভিডিও দেখবো, সম্ভব হলে দেখেন।
জি
CB khamer ইউটিউব চ্যানেল আমার নাম, আহ ইউটিউবের নাম আর কি।
জি জি,
ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ দর্শক, এই পাশে পর্যাপ্ত পরিমাণে গরু আছে, আমি দেখি আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে, ধন্যবাদ।
অনেক গরুই আছে বাজারে, ছোট মাঝারি বড় সব ধরনের গরু আছে বাজারে, দেখানো হচ্ছে। হুম, দেখি এই কালোটা একটু দেখাই। ভাইজান ভালো আছেন না?
ওই আন্দা নাদিম
ভালো আছি ভাই।
কত চাইলেন আজকে এটা?
এরকম চাইছিলাম একশো পাঁচ, অনেক চাইতেছে পঁচানব্বই।
এতক্ষণ আগে দাম বেশি চাইছেন, এর কারণ কি মানে বুঝলাম না।
ওরে লই
এখন যে কমাই দিলেন,
এখন দাম দুম সঠিক আইছে,
দাঁত এটা দাঁত দাঁত দুটিয়া
হ্যাঁ এখন দাম কমাই দিচ্ছেন না?
এখন দাম কমাই দিছি। দুইটা দাঁত গৃহস্থের বাড়ি করু কোন পাঁচাত্তর পঁচাশি নাই, পাঁচাত্তর আর পঁচাশি নাই,
এ বাজার কিসে কম কম পঁচাত্তর হাজার। হ্যাঁ,
পঁচাশি
আর দুই হাজার লইন।
পঁচাশি বাটি অনেকটি আছে ভাই।
দামাদামি চলতেছে ভাই এনচারির। হ্যাঁ,
গৃহস্থের এই যে এটা ফসা কেন লই ঘুমানে খাইব।
গৃহস্থের এটা না?
ঠিক আছে, নাও দিচ্ছি।
না এটা
ভাই তো মনে হয় আবার বিক্রি করে বিক্রি করবেন কিনা না আপনি পালার জন্য?
না, পালার জন্য।
আহ এটা কোরবানি চলবো তো না?
হ্যাঁ, কুরবানি।
কয় দাঁত?
হ্যাঁ, কুরবানি তাড়াতাড়ি।
দুই দাঁত।
হ্যাঁ
তাতে সাতাত্তর বইলা দিছেন আপনি,
জি,
সাতাত্তর বলছি, পঁচাত্তর পঁচানব্বই।
আপনি কাইটা দিছেন দাম পঁচানব্বই। ওই অনেক ডিফারেন্স, তাইলে কেমনে বিক্রি হইব এটা? আহ অনেকটা ডিফারেন্স দর্শক, ওনারা দামাদামি করতেছে। ভাই পালার জন্য নিবে। ভাই আরো গরু কিনছেন আজকে পালার জন্য, মানে কোরবানির বিক্রি করার জন্য?
একটা কিনছি। হ্যাঁ না, কুরবানি না, এটা আকিবা কিনছি।
আকিকা, আকিকা আহ কত দিয়ে কিনছেন?
আকিবা উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার। দাঁতিল গরু,
জাতি জাতি দুইটা।
কি বলেন এত কমে? না এক লাখ উনচল্লিশ। কোনটা?
না, শুদ্ধ চল্লিশ উনচল্লিশ শুরু শুরু
শুধু উনচল্লিশ, মানে ছোটগুলো একবারে না দাঁতিল আর কি।
হ্যাঁ, দাঁতিল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। এখন কি ওই আকিকার জন্য এটা উনি এটা ফালার জন্য আর কি।
না না, এটা ভালো কুরবানির জন্য, কুরবানির জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। দর্শক বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা হাট থেকে গরু দেখাচ্ছিলাম, ইতিমধ্যে আমার এক পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমরা হাটে আইসা, কি অবস্থা ভাইজান? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো ভালো আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয়টা আনছেন আজকে আমরা হাটে?
আজকে ছয়টা বেচা কিনা আছে, একটা করিনি।
ছয়টা। বেচাকিনি কেমন হয়েছে? একটাও করেন নাই?
না, একটা হয়নি,
খুবই খারাপ ভাগ্য তাইলে বোঝা যাইতেছে, কি বলেন?
আজকে একটা হয়নি।
কাস্টমার তো মোটামুটি ভালো আছে দেখতেছি, কিনে না
তো ভালো আছে, সবাই খালি ঘুরতেছে, কিনে না। আর কিনবে সন্ধ্যার এক দেড় ঘন্টা আগে কিনবে
এক দেড় ঘন্টা আগে না, এরকমই আর কি।
এরকম আছে ইনশাল্লাহ।
বিক্রি হওয়ার সম্ভাবনা আছে?
আশি বলতেছে, আমার আশি কিনা এটা কিনা, হ্যাঁ এই বিরাশি হলে ছাড়ে দেবো।
এটা আশি কি নাই? দাঁত উঠছে না এটা?
না, ইয়া ফা ফাঁক হয়েছে,
ফাঁক হয়েছে আর কি। আশি হাজার কিনা হলে কোরবানিতে চলবো ভাইয়া না?
কুরবানি চলবে এটা, কুরবানি বৈশাখে দায়িত্ব দেবো।
কোরবানি চলবো, বৈশাখে দায়িত্ব যাইবো না? আচ্ছা, খুবই চমৎকার গরু। আহ বাইরে সবাই চিনেন ইতিমধ্যেই। আহ সুমন ভাই বর্মি বাজার হাট থেকে অনেকেই ভিডিও দেখেন ভাইয়ের। তো আজকে আমরা হাটে ছয়টা গরু নিয়ে আসছি, ইতিমধ্যে একটা বিক্রি করতে পারে নাই, দুঃখের বিষয়। আহ পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে দর্শক আমরা হাটে। এখন বিষয়টা হলো সুমন ভাই, আপনি ভিডিওর মাধ্যমে যদি কেউ গরু নিতে চায়, এখন আশেপাশে কয়টা আছে?
আশেপাশে আমার ছয়টা আছে, এই যে যে ছয়টা
আচ্ছা, এখানে কেউ রাইখা পরে যাইতে পারবেন, গরু দেখাইতে পারবেন?
ইনশাল্লাহ দেখাতে পারবো।
তাইলে আপনি ভিডিওতে কাইটা দেন, যদি বিক্রি না হয় সেক্ষেত্রে নাম্বার দিয়ে দিবেন, দেখি যদি একটু উপকার করা পারতে পারি আপনাদের।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কত হলে বিক্রি করবেন লাস্ট?
এটা আমার লাস্ট বিরাশি।
বিরাশি। বিরাশি হলে বিক্রি করবেন দর্শক, এটা বিরাশি হলে সোহন ভাই বিক্রি করবে, দেখে রাখেন। আমরা হাটে বর্তমানে আছে, যদি বিক্রি হয়ে যায় সেক্ষেত্রে তো বলবেই সুমন ভাই বিক্রি হয়ে গেছে, আর না হলে আপনারা সুমন ভাইয়ের কাছ থেকে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। সুমন ভাই চলেন আমরা অন্য কোনো গরু দেখি, আপনার আরো দু চারটা গরু দিয়ে দেই, যেহেতু আপনার
ওই যে দেখছেন ব্যাগটা, এই যে ব্যাগ, এই যে ব্যাগ।
হুম হুম আপনি এখানে কারো রাইখা যেতে পারলে ভালো হইতো।
না না, আমার তো কোনো লোক নাই,
লোক নাই তো, ওই লোক কই?
ওই লোক সবাই আর না, আর আমার
আহা, তা তো সমস্যা। কি হয়েছে কি হয়েছে এখানে দৌড় পারে কে মানুষ? হ্যাঁ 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 কি হয়েছে? এ রে বাজারে হঠাৎ করে মারামারি লাগছে না?
আর ভাই ভিডিও করে বানাই দিতেছে।
হঠাৎ করে মারামারি লাগছে। তবে এই দৃশ্য আমার দেখা আমার জন্য না ভাই, এই এইসব দৃশ্য আমার আমার ইউটিউব। দর্শক বন্ধুরা, উনি এই গরুটা রেখে যাইতে পারবো না। শোভন ভাই, এটাই যদি আপনারা নিতে চান তাহলে ওনার কাছ থেকে নিতে পারবেন।
একদম ফিক্সড বা বিরাশি, না একটা এক টাকা কম হবে না।
হ্যাঁ, বিরাশি হাজার। নাম্বার দিয়ে দেন ভাই,
আমার নাম্বারটা হলো zero one nine two eight one eight six two six zero.
zero one nine two eight one eight six two six zero. তো ঠিক আছে, শোভন ভাইয়ের কাছ থেকে আপনারা আমরা বিদায় নিচ্ছি। দর্শক, চাইলে আপনারা এই গরুটা নিতে পারবেন। আর যদি বিক্রি হয়ে যায় ভাই বলবেন বিক্রি হয়ে গেছে। আর যদি অন্যটাও নিতে চায় আপনার নাম্বার দিয়ে দিতেছি। এটাতে ইমো খোলা আছে?
না, ইমো খোলা আছে, ইমো ফেসবুক সবই খোলা আছে।
ইমো খোলা আছে না? ঠিক আছে, ঠিক সবই তো খোলা আছে। ঠিক আছে, ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। দর্শক, আজকে বিদায় নিব, তবে আরো দুই চারটা গরু দিই দেখাই আমি আপনাদেরকে। এটা কি বলদ নাকি ভাইজান?
না সার সার
ষাঁড় না? দেখ কেমন হইতেছে, একটু ছোট সাইজের ওরকম বলদ কিন্তু আছে না?
না সার সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? আহ এগুলো দাঁত উঠছে কি?
হ্যাঁ দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে বোঝাই যায় না এগুলা।
হ্যাঁ তিনটা তিনটা দুই দাঁত, দেশি দেশি।
কোন জাতের? দেশি। ওইটাও তিনটা এখানে আপনার না?
ওইটা হ্যাঁ।
আহ কত কি বাজার কেমন আজকে? কেমন
বাসার বাজার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি? আপনি কি নিজের পালেন নাকি ব্যবসা করেন না?
না আমি ব্যবসা করি। জি।
আজকে প্রথম পাইলাম তো এই জন্য আর কি বলতেছিলাম।
না আমি দূরে দূরে যাই আর কি, এই বাজারে বলত নিয়ে দাঁড়াই এই জায়গায়।
ও বলদ না?
হুম।
ঠিক আছে, ঠিক আছে।
এই বলতের সাথে আল্লাহ আমার মিটিং নেই।
তাতে ষাঁড় গরুর কেমন বাজার এখন?
বাজার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? এটা কেমন কি চাইলেন?
এটা দাম চাইছি আপনার বাহাত্তর বাষট্টি তেষট্টি বলছে, পঁয়ষট্টি হলে সাইডে দিব আর কি।
বাষট্টি তেষট্টি না? পঁয়ষট্টি সারার টার্গেট। আর এটা একই, এক জোড়া আর কি এখানে।
হ্যাঁ একই দাম, এক জোড়া। হ্যাঁ
আহ আর ওই পাশের গরুটা একটু যদি বলতেন আমাদের।
ওই পাশের গরুটার দাম চাচ্ছি আপনার হচ্ছে আশি, সত্তর হলে ছেড়ে দিব, আটাত্তর সাতষট্টি আটষট্টি বলতেছে আর কি।
হুম, সাতষট্টি আটষট্টি বলতেছে না?
হ্যাঁ
আপনাদের তো দুই হাজার এক হাজার লাভ না হলে ছাড়বেন না, এটাই তো স্বাভাবিক, কারণ যেহেতু পরিশ্রম করে নিয়ে আসেন বাজারে।
অবশ্যই। হ্যাঁ।
তো ভাইয়ের তিনটা গরু দেখাইলাম আমরা থার্ড থেকে। ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম। দর্শক বন্ধুরা, আমি ভিডিওটি বেশি একটা বড় করতে চাচ্ছি না। বাজারের এই এই পাশে যে গরুগুলো আসছিল বিশেষ করে আমি সবগুলো গরুই আশা করি দেখাইলাম আপনাদেরকে। আমি দীর্ঘস্থায়ী করব না ভিডিওটি, তো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।